আজ আমি তোমাদেরকে এমন একটি সভ্যতা, এমন একটি দেশ, এমন একটি জাতি বিশ্ববাসীকে উপহার দিয়ে যাচ্ছি, যেখানে সানা, ইয়েমেনের সানা থেকে হাজারামাউত পর্যন্ত মরক্কো, এই দীর্ঘ রাস্তা 3500 মাইল একজন যুবতী নারী একা রাস্তায় চলবে, কিন্তু কোন জালিমের চোখ তার দিকে উঠে তুলে তাকাবার সাহস হবে না। আমি সেই রাষ্ট্র তোমাদেরকে উপহার দিয়ে যাচ্ছি। জুমার খুতবায় আমরা প্রতি খুতবায় শুনি, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আমরা সেই রাষ্ট্রটাই কায়েম করতে চাই যে রাষ্ট্র নবীজি কায়েম করে গেছিলেন। ওই রাষ্ট্র কায়েম হলেই বাংলাদেশে শান্তি আসবে। এই রাষ্ট্রটাকে আমরা সবাই চাই। জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে কোরআন সবাইকে শান্তি দিবে, নিরাপত্তা দেবে, ইজ্জত দিবে। আমরা সেই শান্তির বাণী নিয়ে, দাওয়াত নিয়েই আপনাদের কাছে এসেছি। জামাতে ইসলামের নিজস্ব কোনো এজেন্ডা নাই। শফিকুর রহমান এই দেশের প্রেসিডেন্ট হবেন, প্রধানমন্ত্রী হবেন, এমন কোনো এজেন্ডা নেই। তিনি মন্ত্রী হবেন, এমপি হবেন, তারও কোনো এজেন্ডা নাই। আমরা চাই আমাদের কলিজার টুকরা কোরআনকে নিয়ে বাঁচতে, কোরআন বুকে ধারণ করে দুনিয়া থেকে বিদায় নিতে, আল্লাহ তাআলার দরবারে এই কোরআন নিয়ে হাজির হতে, এবং সেই কোরআনের ভিত্তিতে একটা সাজানো গুছানো দেশ চাই, যেই দেশ হবে দুর্নীতি, দুঃশাসন এবং এইখানে বৈষম্য মুক্ত। আমরা এরকমই একটি মানবিক বাংলাদেশ কোরআনের ভিত্তিতে গড়তে চাই। সেই দেশ গড়ার কাজে আমরা আপনাদের সহযোগিতা চাই। আসুন সেই দেশকে আমরা গড়ে তুলি এবং যুগ যুগ ধরে চলে আসা অন্যায় অপরাধের কবর রচনা করি। এই দেশটি, এই সমাজটি কায়েম হলে আমি ব্যবসায়ী ভাইদেরকে আশ্বস্ত করছি, নিশ্চয়তা দিচ্ছি, কোন চাঁদাবাজ আপনার দুয়ারে এসে চাঁদা চাওয়ার সাহস করবে না ইনশাআল্লাহ। কোন দখলদার কোথাও অবৈধ দখল বসাতে পারবে না। এই শাসন তার চাঁদাবাজের এবং দখলদারের হাতকে অবশ করে দেয়। অফিসে বসবেন, জনগণের ট্যাক্সের টাকায় বেতন নেবেন, আবার ঘুষ চাইবেন, সেই হাত অবশ করে দেওয়া হবে। বিচারকের আসনে বসে দলবাজি করবেন আর ইচ্ছা মতো রায়কে যেমন তেমন করে দিবেন, সেই সুযোগও বিচারকরা পাবেন না। বিচারকরা ওখানে বসে সম্মানের সাথে ন্যায় বিচার করতে বাধ্য হবে। যদি কোনো বিচারক কোনো অপরাধের সাথে জড়িয়ে পড়েন, তাহলে তিনি বিচারক বলে রেহাই পাবেন না, তারও বিচার হবে। এই রাষ্ট্রের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী কেউ বিচারের ঊর্ধ্বে থাকবেন না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন পর্যন্ত দুনিয়ার শ্রেষ্ঠ সর্ববৃহৎ তিনি শাসক ছিলেন আল্লাহ নবীর পরে। এক জুমার খুতবায় তিনি দাঁড়িয়েছেন, সাধারণ এক মুসল্লি দাঁড়িয়ে বলল, আমিরুল মুমিনিন, আজকে একটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত আপনি খুতবা দিতে পারবেন না।
আমিরুল মুমিনিন জিজ্ঞেস করলেন, আপনার প্রস্তাব কি বলুন, আপনাকে welcome, স্বাগতম। তিনি বললেন, বায়তুল মাল থেকে সবাই কাপড় পেলাম, আমার কাপড় দিয়ে লম্বা জামা তৈরি হলো না, আপনার লম্বা জামাটি কিভাবে তৈরি হলো আমি জানতে চাই। তিনি তার সন্তান আব্দুল্লাহ ইবনে উমরকে বললেন, আব্দুল্লাহ তুমি জবাব দাও। পিতার পক্ষে তিনি দাঁড়িয়ে বললেন, দেখেন আমার পিতার গায়ে লম্বা জামা আছে, কিন্তু ওই কাপড়ের জামা আমার গায়ে নাই। আমারটা আর পিতারটা একত্রিত করে ওই দেখেন মাঝখানে জুড়া আছে, এই জামাটা তৈরি করা হয়েছে। আল্লাহু আকবার। তিনি আবার বলছেন, এই কারণে আমি পিতাকে আমার জামাটা দিয়েছি, তিনি দুইটা কাজে যেন এই জামা ব্যবহার করেন। জুমা খুতবায় যখন দাঁড়াবেন তখন এটা পরবেন, আর বিদেশি ডেলিগেশন যখন আসবে তখন তিনি এই জামা পরবেন, কারণ তিনি রাষ্ট্রের সম্মানের প্রতীক। আমি রাষ্ট্রকে সম্মান দেওয়ার জন্য আমার কাপড়ের টুকরা আমার বাবাকে আমি দিয়ে দিয়েছি। আপনারা যেমন পেয়েছিলেন, আমিও পেয়েছিলাম, বাবাও পেয়েছিলেন। এই বাপ বেটার দুই টুকরা মিলাইয়া ওনার লম্বা জামা তৈরি হয়েছে। তিনি প্রশ্ন করেছিলেন, বললেন, আমিরুল মুমিনিন, আমি সন্তুষ্ট যে আমরা এমন আমিরুল মুমিনিন পেয়েছি যার সাধারণ নাগরিক তার খুতবা থামায় দিতে পারে আর তিনি তার জবাব দিতে বাধ্য থাকেন। আল্লাহ আপনার হায়াত দরাজ করুন, আপনার কাজের মধ্যে বরকত নাজিল করুন, আপনার শক্তি এবং ইজ্জত আল্লাহ বাড়িয়ে দিন, আপনি খুতবা দিন। আমরা সেই দেশটি করতে চাই। এখানে প্রেসিডেন্ট সাহেব অন্যায় করে স্লিপ কেটে চলে যাবেন, প্রধানমন্ত্রীর গা স্পর্শ করতে পারবে না দুদক, সেই দেশ আমরা চাই না। তলোয়ার সকলের উপরে সমানভাবে পড়বে, ওই দেশটা আমরা করতে চাই। এই দেশ আপনারা করতে চান? Welcome, স্বাগতম আপনাদের সবাইকে। জামাতে ইসলামীকে দোয়া করবেন, ভালোবাসা দিবেন, পরামর্শ করবেন, সমালোচনা করবেন। ভুল করলে আমাদেরকে ছেড়ে দেবেন না, সমালোচনা করে আমাদেরকে সোজা পথে চলতে বাধ্য করবেন। কষ্ট করে আমাদের কথাগুলো শোনার জন্য, এখানে আসার জন্য আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। কথা দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন যদি এমন একটি দেশ গড়ার, সেবা করার সুযোগ আমাদেরকে দেন, ইনশাআল্লাহ বাংলাদেশের এক ইঞ্চি জায়গাকেও আর সন্ত্রাসের জনপদ বলার সাহস কেউ পাবে না। এই সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, এর জন্য যদি আমাদের আলাদা কোনো পাওনা চাওয়া কিছুই নেই। আমরা শুধু আল্লাহ তাআলার একটুখানি ভালোবাসা চাই, আমরা মানুষের একটুখানি দোয়া চাই, বাস এতটুকু পাইলেই আমাদের পুরা পাওনা হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুন্দর বক্তব্য রাখলেন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব। আল্লাহ রাব্বুল আলামিন যদি এই তৌফিক দান করেন তাহলে বাংলার মাটিতে এক ইঞ্চি পরিমাণ সন্ত্রাস থাকবে না, এই প্রতিশ্রুতি দিয়েছেন। তার জন্য সবাই দোয়া চেয়েছেন জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব সবার জন্য।